জীবনে তো অনেক বাঁশ খেয়েছেন, আজকের আমার হাতের বাঁশ মাখা খাই দেখেন। এ বাঁশ যে কি মিষ্টি রে আল্লাহ, কঠিন মিষ্টি, সেই স্বাদ হবে এতে। ওরে বাবা রে বাবা। এ বাঁশে কিচ্ছু দেয়া লাগবে না ইনশাল্লাহ, খালি লেবু আর একটু লবণ। এ বাঁশে সেই মিষ্টি, আর কিচ্ছু দেওয়া লাগবে না বাসে। আর একটু ফিরানের কাসন দিয়ে দিচ্ছি। এই যে 2-3 আইটেমের মশলা, আমার গুঁড়ো করা মশলা আছে এর ভিতরে, তাই হালকা একটু দিয়ে দিলাম। আর কোনো স্পেশাল মশলা জাল কিচ্ছু দেওয়া লাগবে না।
বলেন আগুন ছাড়াই আছে রান্না।
বাঁশ শুনি চায়নারা খায়, আজকের আমার দেশবাসীকেরও খাওয়াই যাচ্ছি। এই যে বাঁশ মাখা, মানুষ মানুষের বাঁশ দেয়, আর আমি দিলাম বাঁশ মাখা।
এটা কি কমপ্লিট হয়ে গেছে?
কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ, খাই দেখেন সেই স্বাদ।
এটা কি খাওয়া যাবে?
যাবে ইনশাল্লাহ।
খাইলে সমস্যা হবে না তো?
কোনো সমস্যা নাই। কিসের সমস্যা?
না, বাঁশ মাখা কি আসলে
আমি সেই ভাইরাল মাহাবুর কাকা, আমি সব কিছু দিই মাখা, সব কিছু মাখাই দিতে পারি।
যে কোনো কিছু কি আপনি মাখাইতে পারেন?